হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব শ্রীরামের জন্ম ও তার প্রেক্ষাপট সম্পর্কে। ত্রেতা যুগ এক এমন যুগ যখন ধর্ম ও অধর্মের দ্বন্দ্ব চরমে। রাজা দশরথের অযোধ্যা ছিল সত্য, ধর্ম আর ন্যায়ের প্রতীক। কিন্তু ঠিক তখনই অন্য একদিকে ধূর্ত ও নির্দয় রাক্ষস রাবণ সমগ্র পৃথিবীতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। দেবতা, মুনি, সাধু কেউই রক্ষা পাচ্ছিল না। তখন দেবলোক থেকে আসে এক মহাশক্তির বার্তা, ভূলোকে ভগবান স্বয়ং অবতরণ করেন। অযোধ্যার প্রেক্ষাপট। অযোধ্যা শ্রীরামের জন্মভূমি, এক মহারাজ্য যেখানে রাজা দশরথ ছিলেন চক্রবর্তী সম্রাট। কিন্তু তার জীবনে একটাই আক্ষেপ ছিল, সন্তান সন্ততির অভাব। তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা থাকলেও তাদের কোনো সন্তান ছিলেন না। তাদের ঘর ছিল নীরস। এই সন্তান আকাঙ্ক্ষায় রাজা দশরথ আশ্রয় নেন শ্রেষ্ঠ ঋষি শৃঙ্গীর কাছে। সেই পুরাতন রীতিতে অনুষ্ঠিত হয় পুত্র কামেষ্টি যজ্ঞ। যজ্ঞের ফলাফল, অগ্নিদেব যজ্ঞের অগ্নিকুণ্ড থেকে নিয়ে এলেন এক স্বর্ণনাভ পায়েস। সেই পায়েস তিন রানী ভাগ করে গ্রহণ করলেন। শ্রীরামের জন্ম। নবমী তিথি, চৈত্র মাস। অযোধ্যা ভরে উঠল আনন্দে, পূজার ধ্বনিতে, মঙ্গলগীতের সুরে। রানী কৌশল্যার গর্ভে জন্ম নিলেন শ্রীরাম,
মাতা কৈকেয়ীর
গর্ভে জন্ম নিলেন ভরত এবং সুমিত্রার গর্ভে জন্ম নিলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন। কিন্তু ছিলেন বিশেষ, কারণ তিনি কেবল একজন রাজপুত্র ছিলেন না, তিনি স্বয়ং নারায়ণের অবতার ছিলেন।
শ্রীরাম ছিলেন
তার জন্ম শুধু দশরথের সন্তান হয়ে নয়, তিনি এসেছেন এক মহৎ কাজের জন্য, রাবণের সর্বনাশের জন্য এবং ধরিত্রীকে পাপমুক্ত করার জন্য। শ্রীরামের জন্মের সময় প্রকৃতির প্রতিক্রিয়া। শাস্ত্রে বলা হয়, রামের জন্ম মুহূর্তে সূর্য থেমে গিয়েছিল কিছু সময়ের জন্য। হাতি গর্জন করে নৃত্য শুরু করে, আকাশে বাজছিল দেবতাদের ডমরু। এই মুহূর্ত যেন ত্রিলোক আনন্দে উত্তাল হয়ে উঠেছিল, কারণ তারা জানত এই শিশুই একদিন রাবণের অবসান আর ধর্মের পুনঃস্থাপন করবে। শ্রীরামের ছোটবেলার শিক্ষা ও চরিত্র গঠন।
শিশু রাম বড় হতে থাকেন
গুরু বশিষ্ঠের আশ্রমে। ধর্ম, শাস্ত্র, অস্ত্রবিদ্যা সব নিখুঁতভাবে শিখলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের কথা, শৈশব থেকেই তিনি ছিলেন নম্র, বিনয়ী, নির্লোভ ও ব্রহ্মচারী।
তিনি
রাজকুমার ছিলেন, কিন্তু রাজসিকতায় মত্ত ছিলেন না, কারণ তার জন্মের লক্ষ্য ছিল ভিন্ন, মানুষকে পথ দেখানো। আদর্শ রাজপুত্র এবং পরবর্তীতে আদর্শ রাজা হয়ে ওঠা। কিন্তু প্রশ্ন থাকে, কেন ভগবানকে এই অবতারে আসতে হলো? রাবণ যখন লঙ্কার রাজা, তবে তার ক্ষমতা ছিল কেবল বাহুবলে নয়, বরং ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত বর। সেই বর তাকে মানুষ ও বানরের হাতে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এর কারণ স্বয়ং তিনি। তিনি ভুল করে বলেছিলেন যে মানবজাতির কাছে আমার মৃত্যু হবে না। ভগবান জানতেন তাকে মানুষ রূপে জন্ম নিতে হবে। তাই শ্রীরাম এলেন একজন রাজপুত্র রূপে মানুষের মতন জীবন কাটিয়ে দেখাতে কিভাবে ধর্ম ও সত্যকে ধরে রাখা যায় এক প্রতিকূল পৃথিবীতেও। শ্রীরাম একজন মানুষ না ভগবান? শ্রীরাম হয়তো দুটোই ছিলেন, মানুষ ও ভগবান। কারণ তিনি দেখিয়েছেন ঈশ্বরও যদি মানুষ হয়ে এই মর্মে আসেন, তবে তাকেও পরীক্ষার সম্মুখীন হতে হয়, তাকেও বনবাসে যেতে হয়, এদের কষ্টও পেতে হয়।
স্ত্রী বিচ্ছেদে।
আর আমাদের শেখান, জীবন যতই কঠিন হোক, যদি ধর্মের পথে চলা যায়, তবে শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয়। জানেন, আজও যখন চৈত্র মাসের নবমী তিথি আসে, অযোধ্যার বাতাসে অন্যরকম সুবাস ছড়িয়ে পড়ে। মনে হয় যেন সেই রাত্রিটা ফিরে এসেছে যখন কৌশল্যার কলজোড়ে এলেন শ্রীরাম। তখন কেউ জানতো না এই শিশুটি একদিন হবে মর্যাদা পুরুষোত্তম, যিনি নারীকে শ্রদ্ধা করতে শিখিয়েছেন, পিতার আজ্ঞা মানতে রাজ্য ছেড়েছেন, মায়ের সম্মান রাখতে 14 বছর বনবাসে গিয়েছেন। শ্রীরামের জীবন তাই কেবল যুদ্ধ আর জয়ের গল্প নয়, ওটা একটা সংস্কার। শ্রীরাম আমাদের শেখান, নিজের আবেগ নয়, কর্তব্য বড়, নিজের সুখ নয়, সমাজের মঙ্গল বড়। এই শিক্ষা যদি আজ আমরা নিতে পারি, তবে এই রামনবমী শুধু উৎসব নয়, হয়ে উঠবে নতুন জীবনের শুরু।
তিথিতে।
আজ আমরা আধুনিক যুগে দাঁড়িয়ে আছি। আমরা অনেক কিছু জানি, অনেক কিছু পাই, কিন্তু শ্রীরামের মতো হৃদয়বান মানুষ আমরা হয়তো পাই না। আমরা কি পারি আমাদের সন্তানের মনে এই শ্রীরামের শিক্ষা গেঁথে দিতে? আজ যদি শ্রীরাম জন্মান, কোথায় জন্মাবেন? অযোধ্যায় নাকি আপনার আমার হৃদয়ে? শ্রীরামচন্দ্র কৃষ্ণরূপে ধর্মরক্ষা করিল যবে, অযোধ্যার মাঝে জন্ম হইল, জয়ধ্বনি উঠিল সব। সীমাহীন দুঃখেও যিনি হার মানেনি কোনো কালে, সেই রামের জন্ম আজ হৃদয়ে রাখি ভালোবেসে যত্নে যত্নে। শ্রীরামের জন্ম শুধু এক ঐতিহাসিক ঘটনা নয়, তিনি একটি দর্শন, একটি পথ। আজকের সমাজেও যদি আমরা তার নীতি, আদর্শ ও ধৈর্যকে অনুসরণ করি, তবে অজস্র রাবণরূপী অশুভ শক্তি বিনাশ করা সম্ভব। আপনি কি রামের আদর্শ গ্রহণ করতে প্রস্তুত? জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।